ভাইটা বাইক দিয়ে আসছিল, দেখতে পেলো মাইক্রোতে লাল শাড়ি বেরিয়ে আছে, আর মাইক্রোর ভিতরে কে জানে কি করছে। ভাইটা বাইকটা থামিয়ে তখন মাইক্রোর গ্লাসটা টুকা দিল, আর ভিতর থেকে গ্লাসটা খুললো, খুলে বললো যে কি হয়েছে? বললো ভাই আপনার বউয়ের শাড়ি বেরিয়ে আছে, আর শাড়িটা ভিতরে নিয়ে দরজাটা লাগিয়ে দিল। আর ভাই তখন বললো এখন যাও। আর ভাইটা তখন বললো ঠিক আছে ভাই। আর তখন এই ভাইটা দেখেন বাইক দিয়ে বাসার দিকে আসছিল, ভাইটা আস্তে আস্তে করে আসছিল, আর বাসার কাছে এসে আর বাইকটা তখন স্ট্যান্ড করে বাইকটা রাখলো, আর রেখে এই ভাইটা তখন রুমের ভিতরে চলে গেল। আর রুমের দরজা খুলে ভিতরে ঢুকতেই ভাইটা কান্না করে দিল। আর কান্না করে ভাইটা দেখেন এক পর্যায়ে আস্তে আস্তে করে বসলো, কারণ এই মাইকের ভিতরে তার বউকে দেখেছিল এই ভাই। আর বউ তখন আসলো, বউ এসে তখন এই জায়গা জুতাটা রাখলো, আর জুতা রেখে বউটি যখন রুমের কাছে আসে দরজা টুকাচ্ছিল, স্বামী দরজা খুলছিল না, আবার টুকাচ্ছিল। তখন দেখেন আবার টুকাচ্ছে, খুলছে না। আর বউটা তখন নিচে বসে পড়লো। আর এদিকে স্বামী দেখেন নিচ দিয়ে তাকে ডিভোর্স পেপার দিল। আর বোনটি তখন দেখতে পেলো, দেখে কাগজটা সে হাতে নিল, হাতে নিয়ে তখন দেখতে পেলো কাগজে ডিভোর্স পেপার আর এই ভাইয়ের ছবি। বোনটি দেখে অবাক হয়ে গেল। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে মন থেকে শেয়ার করে দেন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।